আসসালামু আলাইকুম গাইস কি অবস্থা সবার সবাই কেমন আছেন তো প্রথম দুইটা কট ভিডিও দেওয়ার পরে এই ভাইটা আমার সাথে যোগাযোগ করছিল টিকটকের মাধ্যমে মানে ভাইয়া নিজে একজন টিকটকার আপনারা হয়তো চিনবেন তো ভাইয়া টিকটকার হওয়ার পরেও ভাইয়ার গার্লফ্রেন্ড লয়াল নাকি দয়াল এটাই কিন্তু পরীক্ষা করার জন্য আমার কাছে আসছে তো ভাইয়াকে কিন্তু আমি আগে থেকে চিনি তারপরে ভাইয়া আপনার নাম কি আমার নাম আব্দুল্লাহ আপনার গার্লফ্রেন্ডের নাম গার্লফ্রেন্ডের নাম আপনার বাসা কোথায় এই যে ভাইয়া রিং হচ্ছিলেন

আচ্ছা পরিচয় তো দিব বললাম একটা কথার পরে পরিচয় চাইলে বা দিলে সমস্যা কি আচ্ছা ঠিক আছে আপনি কেমন আছেন আসলে ভালো নাই বুঝছেন আপনার হাসি মুখটা দেখতে না পারে মনের মধ্যে অনেক কষ্ট জমে আছে ও আচ্ছা আপনার হাসি কি পাসওয়ার্ডের মতো কেন কেন তো মানে আপনার হাসি ছাড়া হচ্ছে আমার মনের দরজা খুলে না মনটা ভালো হয় না ও আচ্ছা তাই জি তো কেমন আছেন বাসায় আপনি কিভাবে জানলাম নাম্বার কোথায় পাইলাম আমি কি এগুলো তো পরিচয় বলবো বাট আপনাকে আমার ভালো লাগে বুঝছেন বিশ্বাস করি তাই আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করব জি বলেন কথাটা হচ্ছে যে আপনি কি লাইব্রেরি কেন কারণ আপনাকে দেখলে আপনার চোখে আমি হাজার হাজার গল্প দেখতে পাই মানে জীবন সাজানোর আপনি এত রেগে যাচ্ছেন কেন হ্যালো বাবু <laughs> <laughs>